বলা হয় যে মানব জন্ম কেবল ভাগ্যবানরাই লাভ করে। যে ব্যক্তি পূর্বজন্মে পুণ্য করেছে তারা মানব জন্ম গ্রহণ করার সুযোগ পেয়ে থাকে। কিন্তু কেন জানি না এই কলিযুগে মানব জন্ম পেতেই ব্যক্তির মনে অহংকার, লোভ, বাসনার মতো অবগুণ ভিড় করে আসে। মানুষের রূপ তো অবশ্যই ধারণ করে, কিন্তু মানুষ হয়ে উঠতে পারে না। কারণ প্রকৃত মানুষ সে যার মনের মধ্যে করুণা আর শরীরে পরোপকারের ভাব লক্ষ্য করা যায়। ও বলা হয় আত্মার না তো মৃত্যু হয় আর না তা জন্ম নেয়। আত্মা কেবল বস্ত্রের মতো শরীর পরিবর্তন করে। অর্থাৎ আত্মা আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের ক্ষমতার চেয়েও বেশি পুরনো। সে অধিক বুদ্ধিমান এবং অধিক সামর্থ্যবান। কারণ আত্মা যতটা শান্ত হয়, মন ততটাই চঞ্চল হয়। সেই জন্য শান্ত আর সুখী জীবনযাপন করতে চান তাহলে আত্মার কথা শুনুন, মনের কথা নয়। ও ও মানুষ ঈশ্বরের সবথেকে সুন্দর সৃষ্টি, আর এই সৃষ্টির সবথেকে অদ্ভুত অঙ্গ হল মন। যখন সুন্দর হয়, ভালো চিন্তার ধারক হয়, তখন তার সৌন্দর্য মুখের সৌন্দর্যকেও হার মানায়। মনের মলিনতাকে শব্দের মিষ্টত্ব দিয়ে ঢেকে দেওয়া পঙ্কিল ধরাকে রঙিন করে দেওয়ার মতন হয়। কিছুক্ষণের জন্য ভাব অবশ্যই ঢেকে যায়, কিন্তু দুর্গন্ধ মলিনতার উৎস অবশ্যই জানাবে। ও একজন মানুষ পৃথিবীতে কত কম সময়ের জন্য আসে, চোখের পলক ফেলতেই জন্ম থেকে মৃত্যুর যাত্রা সম্পূর্ণ করে।
নিজের গুণাবলীকে কখনোই অহংকার নামক অবগুণ দ্বারা প্রচ্ছন্ন হতে দেবেন না। সর্বদা নিঃস্বার্থভাবে অন্যকে উদ্ধার করতে থাকুন, কারণ অহংকারের শাস্তি সবাইকেই ভোগ করতে হয়, সে রাবণের মতন দানবই হোক বা ইন্দ্রের মতন দেবতা। মনুষ্য জীবনে কিছুই সহজ নয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত কিছুই না সহ্য করতে হয়। কিন্তু সমস্যার এই সাগরে আপনি কি জানেন সবথেকে কঠিন কি হয়? সকল কটু কথা ভুলে গিয়ে সহজ সরল থাকা, মনের কষ্টকে মুখে প্রতিফলিত হতে না দেওয়া। যে ব্যক্তি নিজের দুঃখকে ভুলে গিয়ে, নিজের কষ্টকে ভুলে গিয়ে হাসি খুশি জীবনযাত্রায় এগিয়ে যেতে শিখে যায়, তাকে কোনো বিপত্তি টলাতে পারে না, কোনো কষ্টই তাকে থামাতে পারে না। জীবনে মানুষ প্রতি মুহূর্তে সর্বক্ষণ কোনো না কোনো যুদ্ধ করেই চলেছে। জ্ঞান সকল দশাতেই সম্পদের থেকে শ্রেষ্ঠ, কারণ সঞ্চিত সম্পদ রক্ষা করার দায়িত্ব সর্বদা আমাদের কাঁধের ওপরেই থাকে। তার দেখভালের দায়িত্ব সর্বদা আমাদেরই পালন করতে হয়। কিন্তু সঞ্চিত জ্ঞান হলো সেই অস্ত্র যা সঠিক সময়ে নিজেই আমাদের রক্ষা করার জন্য তৎপর হয়ে ওঠে। সেই জন্য সর্বদা জ্ঞান অর্জনের জন্য তৎপর থাকুন, সম্পদ নিজে থেকেই আপনার কাছে আসবে। মানুষ যতটা উত্তম পাপ সাধন করাতে, তার থেকেও বেশি সজাগ পাপ ধোয়ার ক্ষেত্রে। সে অসংখ্য তীর্থক্ষেত্র, মন্দির, দেবালয়ে গিয়ে ক্ষমা প্রার্থনা করতে থাকে, কিন্তু সে এটা ভুলে যায় যে সবথেকে গুরুত্বপূর্ণ তার হৃদয়ের পবিত্রতা। সেই জন্য মনকে শুদ্ধ আর পরোপকারে নিয়োজিত করুন, তারপর দেখুন কিভাবে এই জীবন স্বর্গ হয়ে ওঠে।
মানুষ তার সৎকর্মের ঘোড়া পূরণ করার জন্য কত কী না করে, পুজো অর্চনা, তপস্যা ত্যাগ সব কিছু করে, কেবল ঈশ্বরের প্রিয় হয়ে উঠতে চায়। কিন্তু সৎকর্ম করার সবথেকে সহজ পথই তার সবথেকে কঠিন মনে হয়, আর সেই কর্ম হলো সত্যের। সেই জন্য জীবনে যদি সঙ্গ দিতে হয় তাহলে কেবল সত্যের সঙ্গ দিন, তারপর দেখুন কিভাবে সব সংকট দূর হয়ে যায়, সকল সাধনা আপনি পূরণ করতে পারেন। ও মানুষ কিছু পেয়ে এমন প্রসন্ন হয়ে ওঠে যেন সে সব কিছু লাভ করেছে, আর কিছু হারিয়ে এমন দুঃখিত হয়ে পড়ে যেন সে সব কিছু হারিয়ে ফেলেছে। আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর কাছে থাকবে, আর আজ আপনি যা পেতে চাইছেন তা কাল অবশ্যই আপনার হবে। নিজের কর্ম করতে থাকুন, সাফল্যের সুখের সঙ্গে সন্তুষ্টির আনন্দ উপভোগ করবেন। মানুষের মধ্যে অহংকার অধিক মাত্রায় রয়েছে। আমি, আমার, আমিত্বের জালে জড়িয়ে সে জীবনের অর্থই ভুলে যায়। আর এই অহংকারের সবথেকে বড় উদাহরণ হলো ক্ষমা। মাথা নত করে যে ক্ষমা চায় তার থেকে বড় কে হতে পারে? সে যে ক্ষমা করে বুকে জড়িয়ে ধরে। জীবনে যদি কিছু হওয়ার সুযোগ পান তাহলে এভাবেই উদার হয়ে উঠুন, তারপর দেখুন কিভাবে আপনার সকল কষ্ট, সকল পাপ দূরে চলে যায়, কিভাবে এই সম্পূর্ণ সংসার আপনার মিত্র হয়ে যায়।